Hello guys, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। আর আমি আজকে অনেক দিন পর খাচ্ছি লেবু জল, তার জন্য দেখলেই সবার প্রথমে মুখটাকে কেমন করে নিয়েছি, এতটা টক, মানে একদম পুরো একটা লেবুই নিয়ে নিয়েছি রস করে। তো অনেক দিন পরে খাচ্ছি, কারণ মাঝপথে মানে বেশ কিছুদিন বন্ধ ছিল লেবু জল খাওয়াটা, তো আজ থেকে আবার মানে শুরু করছি। তো দেখো এদিকে লেবু জল খেয়ে তারপর শুরু করে দেব বাকি কাজকর্মগুলো, তো ভিডিওতে সাথে থাকো।
তো বন্ধুরা এই যে দেখো আবার ক্যামেরার সামনে চলে আসলাম। আর আজকে সকালটা না এত ল্যাদখোর সকাল ছিল, কি বলবো তোমাদেরকে। মানে সকাল থেকে আমি আলসেমি করেই যাচ্ছিলাম, করেই যাচ্ছিলাম। স্নান করেছি সকালবেলা ঘুম থেকে উঠে, স্নান দান করে আমি ঢুকে গেছি কিচেনে, আর ওইদিকে স্নান করে পুজো দিয়ে ফেলেছে আজকে। তো আমাকে আবার একটু বেরোতে হবে, সেটা যদিও আমি 12টায় বেরোবো, তো তার জন্য আমি ভাবলাম যে চলো অনেকটা টাইম আছে, আস্তে ধীরে করবো। আমি ভুলেই গেছিলাম যে বাবা ছেলের কিন্তু মানে খেয়ে দিয়ে ওদের বেরোতে হবে। তো ছেলের স্কুল আছে, ওর বাবার অফিস আছে। আমি আজকে এতটাই লেট করে ফেলেছি কিচেনে যে লাস্ট অবধি না মানে ও না খেয়েই চলে যেতে লেগেছিলো। তো তার জন্য তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারলাম না, কারণ এতটা ব্যস্ততার মধ্যে আমি ছিলাম। তো দেখো কি রান্না করেছি। আমি সবজি কেটে মানে সারতে পারছি না, সবজি রান্না করে সারতে পারছি না, মানে ওদের তাড়াহুড়ো শুরু হয়ে গেছে যে ওরা বেরোবে। তো দেখো কি রান্না করেছি এত তাড়াহুড়ো করে। তো এখানে এই যে এখানে আমি ডিমের অমলেট করে মানে বুঝে পাচ্ছিলাম না, ফ্রিজে কিন্তু অনেক সবজি, কিন্তু কাটবো কখন রান্না করবো কখন বুঝে পাচ্ছিলাম না। শর্টকাট এখানে ডিমের ঝোল করে নিয়েছিলাম। আর এই যে এখানে দেখো, এখানে হলো ঢেঁড়স আর হলো মিষ্টি কুমড়ো মিশিয়ে ভাজা করেছি। তো এই দুপদই রান্না করেছি। মানে এত সকালবেলা মানে এত আলসেমি হয়ে গেছিলো, মানে আমি ভাবলাম চলো আস্তে ধীরে চাটা খেয়ে আস্তে ধীরে রান্না বসাবো, কিন্তু ওদের তো 9টার মানে সাথে সাথে ওরা মানে বেরোয় যাবে, তো তার জন্য প্রচণ্ড হুড়মুড়িয়ে কাজ করতে হয়েছিল। তো যাই হোক ওদেরকে দুটো খেতে দিতে পেরেছি, খেয়েও গেছে নিয়েও গেছে ও এখন। তারপর ছেলেকে স্কুলে দিতে গেছে, ও স্কুলে দিয়ে ও চলে যাবে অফিসে, মাও গেছে। আর আমি এদিকে দেখো আমাকেও যেহেতু বেরোতে হবে 12টায়, তো আমি এদিকে কিচেন গোছালাম, এই যে ঝটপট করে কিচেন গোছালাম। আমার কিন্তু একটু কাজও বাকি আছে স্কুলের। তো এখানে দেখো বাসন মেজে এনেছি, মানে পুরো কিচেনটাকে ক্লিন করে নিয়েছি ঝটপট করে। এবার আমি চলে যাচ্ছি, আমার একটু স্কুলের যেহেতু কাজ আছে, তো সেগুলো একটু লেখা মানে লেখার বিষয় আছে আর কি, তো আমি একটু সেগুলো লেখা নিয়ে বসবো এখন। আর এখন দেখো ঘড়িতে কটা বাজছে, 10:30টার মতো বাজছে। তো আমি 12টায় বেরোবো, 12টাকে মানে 12টা 10-15-য় বেরোবো। তার ফাঁকে আমি সব কিছু রেডি করে নিই। আর আপাতত এখন কাজ নেই, দেখো ঘরে ও কিন্তু পুজোটাও দিয়ে ফেলেছে। আপাতত এখন কাজ নেই, এখন শুধু হলো আমার কাজটা আমাকে সারতে হবে। তো এই যে দেখো ও এখানে পুজো টুজো দিয়ে গেছে, আর স্নান টানও হয়ে গেছে, তাই এখন আর কাজ নেই। চলো আমি এখন একটু লেখাপড়া নিয়ে বসি। আর বেরোনোর সময় আমার সে আবার তাড়াহুড়ো লেগে যাবে, তো জানি না তোমাদের সাথে কতটুকু কী শেয়ার করতে পারবো।
ঠিক আছে, তো চলো আবার পরে কথা হচ্ছে। বন্ধুরা এই যে দেখো, তোমাদেরকে বলেছিলাম যে একটা কাজে আমি বেরোবো, কিন্তু সেই কখন থেকে পাক্কা মনে হয় 1.5-2 ঘন্টা হয়ে গেছে আমি রেডি হয়ে বসে আছি, কোনো মতেই বেরোতে পারছি না। বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, তো জানি না কখন থামবে কি মানে হবে। কিন্তু আমার যে টাইমে যাওয়ার কথা ছিল সেই টাইমটা আমি ঠিক মেনটেন করতে পারবো না, তার জন্য আমি এখন বেরোচ্ছিও না। আর বৃষ্টিতে আমি ভিজেই যাব, মানে অনেক দূর আমার এখান থেকে। তো অনেকক্ষণ ধরে বসে মোবাইল ঘাঁটছিলাম, এখন মোবাইল ঘাঁটতে ঘাঁটতে আমার নিজেরই এত বিরক্তি লাগছে কি বলবো। আর এদিকে চেঞ্জ করছি না, কারণ চেঞ্জ করে ফেলতাম, তো চেঞ্জ করছি না কারণ হলো এই যে ড্রেস চেঞ্জ করাটা আমার কাছে আরেকটা বিরক্তিদায়ক কাজ, যেটা আমি করছি না এই কারণে, কারণ ত্রিশুকে স্কুল থেকে আনতে যেতে হবে। যেহেতু আমি বেরোইনি তো মা আর যাবে না, আমি যাব ওকে আনতে, তাই ভাবলাম একবারে ওকে এনে তারপরে চেঞ্জ করব, তার জন্য আমি এখন আর চেঞ্জ করছি না। তো দেখি হয়তো কিছুক্ষণের মধ্যে বৃষ্টি যদি নাও কমে, রেনকোট পরে হলেও আমাকে বেরোতে হবে, কারণ ছেলের স্কুল টাইম প্রায় শেষের পথে। আর আমি যেখানে যাওয়ার কথা ছিল সেখানে যেহেতু আমি টাইমটা মেনটেন করতে পারছি না, তাই এখন আর বেরোচ্ছি না, ঠিক আছে।
আর বন্ধুরা এই যে দেখো এখানে দুটো তাল নিয়ে এসেছিলো আমার বর, আর এই তালগুলো হলো লাল লাল তাল। তো এই তালগুলো আমি ভেবেছিলাম যে তালগুলো থেকে রস করে তারপর তালের পিঠে বানাবো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। ইভিনিংয়ে আবার চলে আসলাম তোমাদের সামনে। আর আমি এখন কি করছি দেখো, তোমার বর দুটো তাল এনেছিল, তোমরা দেখেছিলে ব্লগে, কিন্তু আমি না মানে একটা থেকে একটু চালার পরেই তালটাকে রস বের করার পরে মনে হচ্ছে এতটা তিতা লাগছে তালটা, তো আমি আর কোনো কিছু না ভেবেই তালটা ফেলে দিয়েছি। তো যে একটু বেঁচেছিল আর কি, মানে যা একটু রস বের করেছিলাম, তো এখন বলছি আমি বুঝতে পারছি না যে আমি কি ঠিক করেছি না ভুল করেছি। তো ওটা তো আমি ফেলে দিয়েছি, মানে পুরোটা তাল, দুটো তালই আমি ফেলে দিয়েছি। জাস্ট এই যে দেখো এই এতটুকু মানে একটু রস বের করেছিলাম, এখন সেই রসটা দিয়ে একটু বড়া বানিয়ে দেখছি এগুলো মানে তেতো লাগে কি না। তো তার জন্য এই যে দেখো আমি একটু ট্রাই করে দেখছি, বাকিটা কিন্তু আমি ফেলেই দিয়েছি, মানে রাখিনি আর। তো জানি না এখন এগুলো খেতে তেতো লাগবে কি না। তালগুলো আমার পছন্দের ছিল না, তারপরেও ভেবেছিলাম বড়া করব, কিন্তু দেখা যাক এখন এগুলো তেতো লাগলে তো আর খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। আর যদি না তেতো লাগে তাহলে আফসোস থেকে যাবে যে আমি ফেলে দিয়েছি এটা। তো বন্ধুরা এই যে দেখো সন্ধেবেলা এখানে আমাদের টিফিন রেডি হয়ে গেছে। চলো এখন যাচ্ছি আমরা একটু বসে একটু টিফিন করব। এখানে আজকে আমি করেছি হলো ত্রিশুর জন্য দুধ, আর আমাদের জন্য করেছি একটু কফি, আর সাথে হলো একটু বড়া ভেজেছি, দেখলেই তালের বড়া। তো এই যে তালের বড়া এ কটাই হয়েছে, আর একটা দুটো আমরা খেয়েও ফেলেছি। তো চলো এখন তাহলে টিফিনটা করে নিই। এই যে ওনারা পড়তে বসেছেন, এখন ওনারাও আসবে, তো সবাই মিলে একটু টিফিন করে নিই, তারপর আবার কথা হচ্ছে।